মেগাস্টার SHAKIB KHAN এবং তার যে আপকামিং প্রজেক্টটা আছে এবং যে পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদের সম্ভবত লকড হয়ে গেছে, সেই পার্টিকুলার প্রজেক্টে মেগাস্টার SHAKIB KHAN কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন? হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. তো এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত খবরকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি এবং এই খবরটা গতকাল থেকে বেশ বেশ কিন্তু ভাইরাল হচ্ছে। এবং গতকাল যখন এই সিনেমার পরিচালক তিনি যখন তার নিজস্ব প্রোফাইলে একটা ছবি শেয়ার করেছেন, তো তারপর থেকে কিন্তু এটা আর কোথাও গিয়ে রুমার্স কিন্তু নয়, এটা কিন্তু একদম সত্যি কথা। এবং আবু হায়াত মাহমুদ এবং তিনি কিন্তু একটা ছবি কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছেন এবং সেই যে পার্টিকুলার প্রজেক্টটা লকড হয়ে গেছে সেটার কনফার্মেশন কিন্তু তিনি তার নিজের প্রোফাইলে কিন্তু শেয়ার করেছেন। এবারে যে বিষয়টা, যদি এই পার্টিকুলার প্রজেক্টটাতে মেগাস্টার SHAKIB KHAN এত টাকার পারিশ্রমিক নেন এবং যে ফিগারটা বর্তমানে ফেসবুকে জাস্ট লিটারেলি জাস্ট ভাইরাল হয়ে যাচ্ছে যে তিনি নাকি এই পার্টিকুলার প্রজেক্টের পারিশ্রমিক হিসেবে তিন কোটি টাকা নিচ্ছেন, তো বিষয়টা হচ্ছে এটা একটা ম্যাসিভ অ্যামাউন্ট। যদি তিনি এই পার্টিকুলার প্রজেক্টটার জন্য তিন কোটি টাকার পারিশ্রমিক নেন, তাহলে এই সিনেমাটার অ্যাকচুয়ালি ভাবে বাজেট কোথায় গিয়ে পৌঁছাবে? জাস্ট আনবিলিভেবল একটা খবর। মানে I think আমার যা মনে হচ্ছে পনেরো কোটি টাকার উপরে এই সিনেমাটার বাজেট গিয়ে দাঁড়াবে। যে খবরটা আসছে যে নাইনটিজের সময়ে বাংলাদেশে যে অ্যাক্টিভিটিগুলো হতো তার উপর বেস করে এটাকে কিন্তু নাকি তৈরি করা হচ্ছে এবং যার দুটো নাম নাকি ঠিক করা হচ্ছে, একটা দানব অথবা Once Upon a Time in Dhaka. তো দেখা যাক কেমন হয়, যেহেতু এই পার্টিকুলার প্রজেক্টটার একটা লার্জার দেন লাইফ ভ্যালু আছে, যেটা আমরা বরাবরই কিন্তু দেখে এসেছি তার প্রিয়তমা থেকে স্টার্ট করে তার তাণ্ডব অবধি যে জার্নিটা, সেখানে প্রত্যেকটা জায়গাতে তার স্কেল স্কেল কিন্তু আপ হয়েছে। মানে তার যে লার্জার দেন লাইফ যে বিষয়টা, সেটা কিন্তু কোথাও গিয়ে অনেক অনেক বেশি ভালো করে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তার স্কেলিং, তার নিজের বডি ল্যাঙ্গুয়েজ, তার অভিনয় কতটা কতটা ইমপ্রুভমেন্ট কিন্তু হয়েছে, ইমপ্রুভ হয়েছে। তো সেই একটা ফ্যাক্টর, সেই একটা বিষয় কিন্তু আবার মধ্যে স্ট্রাইক করছে যে বরবাদের ক্ষেত্রে যদি একটা এত আশি কোটির উপরে বক্স অফিস কালেকশনস করতে পারে, তাহলে এই ছবিটার বাজেট যদি একটা হিউজ হয়, তাহলে এই ছবিটা কত টাকার বক্স অফিস কালেকশন করবে। এবং রোজার ঈদে বরাবরই কিন্তু SHAKIB KHAN-এর প্রত্যেকটা প্রজেক্ট ম্যাসিভ একটা কিন্তু রেসপন্স পেয়েছে অ্যাজ কম্পারিজন টু কুরবানি ঈদ। তো সেক্ষেত্রে গত বছর মানে এবছর বরবাদ হয়েছে, আগামী বছর হয়তো এই পার্টিকুলার প্রজেক্টটা বরবাদের রেকর্ডকেও জাস্ট ভেঙে দিতে পারে। তোমাদের কি মতামত এবং তোমাদের কি আদৌ মনে হয় যে মেগাস্টার SHAKIB KHAN তিন কোটি টাকার একটা পারিশ্রমিক নিচ্ছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।